আসসালামু আলাইকুম দেশ কিংবা প্রবাস, যে যেখানে দেখছেন একটা বাড়ি দেখার জন্য আমরা আসছি। এটা সাড়ে পাঁচ কাঠা, বাড়ি সুন্দর, রাস্তা চতুর্দিকে হাইরাজ বিল্ডিং, জি হাইরাজ বিল্ডিং, রাস্তাঘাট সব পরিষ্কার। এই যে বাউন্ডারি করা, ভিতরে বাড়ি, আমরা ভিতরে ঢুকবো, আপনারা লাইক কমেন্ট দিয়ে সবাই। কর্নার প্লট, রাস্তা দুই দিকে গাছ গাছালি আছে, কাঁঠাল গাছ, আম গাছ, কাঁঠাল হয়েছে, নারকেল গাছ, নারকেল হয়েছে, বড় বড় আম গাছ, সুন্দর বাড়ি, অনেকগুলা নারকেল গাছ, চার পাঁচটা নারকেল গাছ। চাঁনপাড়া পলমল গার্মেন্টসের পাশে। এটাই স্বাভাবিক। এটা ড্রয়িং ডাইনিং, চারটা রুম না, চারটা রুম, বেডরুম বড়, অনেক সুন্দর, একদম ফ্ল্যাট সিস্টেম, বাথরুম অ্যাটাচ বাথ। এটা হলো কিচেন, হ্যাঁ দেন কিচেনটা বেশ সুন্দর। এটা হলো কমন বাথ, কমন বাথ। এটা চার রুম, একটা দুই, এই সাইডে দুইটা, একটা কিচেন, ওয়াশরুম, অ্যাটাচ বাথ, আর দুইটা অ্যাটাচ বাথ, চার রুম, সুন্দর ফ্ল্যাট সিস্টেম একদম। হ্যাঁ, যদিও সুন্দর একতলা বাড়ি, সুন্দর, অনেকগুলো গাছ গাছালি আছে, গ্রাম্য পরিবেশ, সামনে আটতলা বিল্ডিং, অনেক হাইরাজ বিল্ডিং আশেপাশে আপনি দেখতে পাচ্ছেন, চমৎকার রাস্তা, বিশ ফিট প্লাস আছে। সোজা একদম আবদুল্লাপুর থেকে, উত্তর আবদুল্লাপুর থেকে সোজা চলে আসছে চাঁনপাড়া, এবং এয়ারপোর্ট হাজিক্যাম্প থেকেও খুব সহজে এখান থেকে আসা যায়। এটা হলো ময়নারটেকের রোড, আপনারা দেখতে পাচ্ছেন ময়নারটেকের রোড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টোটাল জমি ছিল ছয় কাঠা, বাট রেকর্ডে এখন আছে সাড়ে পাঁচ কাঠা। প্যাকেজ দাম প্যাকেজ দাম অলমোস্ট ফিক্সড প্রাইস এক কোটি পঁচাত্তর লাখ টাকা দাম উনি চাচ্ছেন। অলমোস্ট ফিক্সড প্রাইস এক কোটি পঁচাত্তর লাখ টাকা দাম চাচ্ছেন। ভালো থাকবেন, খুবই ডেভেলপ এরিয়া, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।